আল্লাহর হাবিব বলতেছেন, এমন একটা জামানা আসবে যে জামানার মানুষগুলো জামাতের সাথে মসজিদে নামাজ পড়বে, অথচ একটারও ঈমান থাকবে না। বেঈমান কিন্তু নামাজ পড়বে। وقال النبي صلى الله عليه وسلم تكون بين الساعة فتن كقطع الليل المظلم ইউসবিহু ফিহা আর-রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরান। প্রিয় নবী বলতেছেন, কিয়ামতের আগে ফিতনার আবির্ভাব হবে এমন মারাত্মকভাবে, এত বেশি পরিমাণ ফিতনা আসবে, সূর্য ডুবার পরে অন্ধকার যেমন চারিদিক থেকে আসে, সূর্য ডুবে গেলে দেখবেন তিরিশ মিনিট চল্লিশ মিনিটের ব্যবধানে পুরা এলাকা অন্ধকার হয়ে গেছে। রাসূলুল্লাহ বলেন, ঠিক অন্ধকার রাতের মতো ফিতনা আসবে চারিদিক থেকে। ওই ফিতনার যোগে ইউসবিহুর রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরান, মানুষগুলো সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। আরেকটি হাদিসে আসছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ লা ইউলকি লাহা বালান ইয়াহবি বিহা ফি জাহান্নাম। আল্লাহর হাবিব বলেন, মানুষের এমন কথা বলবে যেই কথার সাথে সাথে তার ঈমানটা চলে যাবে, অথচ সে কি বলেছে গুরুত্ব দেয় নাই, হালকা করে কথা বলেছে। ওই কথা ছিল কুফরি কালাম। যখনই কুফরি কালাম মুখ থেকে বের হবে, কুফরির কারণে সাথে সাথে ঈমান চলে যাবে। শিরিক করলে সাথে সাথে ঈমান চলে যাবে, নেফাক করলে সাথে সাথে ঈমান চলে যাবে। তিন কারণে ঈমান চলে যায়, একটা হলো কুফর, আরেকটা হলো শিরিক, আরেকটা হলো নিফাক। এই মানুষগুলো কুফর চিনবে না, শিরক চিনবে না, নিফাক চিনবে না। না চেনার কারণে দলে দলে শিরিক করবে, নিফাক করবে, কুফর করবে। আর কুফর করতে দেরি, শিরিক করতে দেরি, নিফাকে ঢুকতে দেরি, ঈমান যেতে দেরি হবে না। এক কলবে কখনো কুফর, শিরিক, নিফাক এবং ঈমান একত্রিত হয় না। ও প্রিয় ভাইরা, মানুষ কুফরি করে মানুষ ঈমান হারাবে। কুফরি করলে ঈমান চলে যায়। কুফরি কি? কুফরি বুঝতে হলে, শিরিক বুঝতে হলে, নেফাক বুঝতে হলে আগে ঈমান বুঝতে হবে। এই তিনটা ঈমান বুঝলে বাকি তিনটা চেনা সহজ হবে। ঈমান মানে হলো, এই যে ছোটকালে মক্তবে পড়ছিলেন, ঈমান মুজমাল, ঈমান মুফাসসাল, মনে আসেনি? পড়ছেন না? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, পড়ছেন না?
ঈমান মানে হলো আমি আল্লাহর উপর ঈমান এনেছি, বিশ্বাস করেছি তিনি যেমন আছেন, তারপরে আপনি বলতেছেন এবং ওয়াকাবিলতু, আমি কবুল করেছি, জামিআ আহকামিহি, তার যত হুকুম আছে সব। তাহলে আল্লাহর যত হুকুম আছে সব হুকুম গ্রহণ করার নাম ঈমান। এখন সব হুকুম থেকে যদি একটা বাদ দেন, বুঝতে হবে ঈমানটা আর নেই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, পড়ছেন না? ঈমান আনছি আমি আল্লাহর উপরে, ফেরেশতার উপরে, কিতাবের উপরে। এখন এই কিতাবের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যত হরফ আছে এই সবগুলোকে একসাথে বিশ্বাস করার নাম ঈমান। যদি সেখান থেকে একটা বাদ দেন, ঈমান আর নেই। ও প্রিয় ভাই, মুখে আপনি বললেন যে আমি ঈমান এনেছি, আল্লাহ মানি, রাসূল মানি, কিন্তু অন্তরে মনে মনে কন এত কি আর মানা যায়, মুখের সাথে অন্তরের মিল নাই। আপনি বলছেন আল্লাহ তোমার সব হুকুম আমি মানি, আল্লাহ কোথায় বুঝি, তাহলে চোর ধরে হাত কাটস না কেন? ওইটা তো রাজনীতি, তাই কাটি না, ঠিক না? আল্লাহ তোমার সব হুকুম মেনেছি, সব হুকুম যদি মানস, তাহলে আমি তো কোরআনে বলি সালালাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে শুধু তার, তাহলে আমার আইন বাদ দিয়া ব্রিটিশ আইন কেন মানস? তখন কয় সরকারে বানাইছে, আমরা কি করতাম, আমি তো সরকারি দলের লোক, তাই সরকারের কিছু কথাও মানা লাগে। তো মুখে না কইলি আল্লাহ সব হুকুম মানি, বাস্তবে মানো না, যার কথা কাজে মিল নাই তাকে কি বলে? মুনাফিক। ও প্রিয় ভাই, মানুষগুলো ঈমান হারা হবে দলে দলে। এমন কথা বলবে যে কথার কারণে ঈমান যাবে, এমন কাজ করবে যে কাজের কারণে ঈমান যাবে, এমন চিন্তা লালন করবে যে চিন্তার কারণে ঈমান যাবে। ঈমান হারা হতে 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 মানুষ অবস্থা এমন হবে, কিয়ামতের আগে টোটাল জমিনের মাঝে একটা ঈমানদার থাকবে না, তখন আকাশ জমিনটাও থাকবে না, কিয়ামত হয়ে যাবে। আমরা দিন দিন সেদিকে যাচ্ছি। বলুন তো কিয়ামত আগাচ্ছে না পিছাচ্ছে? তো কিয়ামত আগানোই প্রমাণ করে মানুষ ঈমান হারা হয়ে যাচ্ছে। ও মুসলমান, এমন চিন্তা লালন করবেন ঈমান শেষ, এমন কাজ করবেন ঈমান শেষ, এমন কথা বলবেন ঈমান শেষ। এবার দুই একটা উদাহরণ দেই শুনুন, কোন কথা বললে ঈমান যায়। যেমন